ভূতনির বন্যায় আরো একজনের মৃত্যু। ঘটনায় দুই সন্তান প্রাণে বাঁচলেও মৃত্যু হয় বাবার। প্লাবিত এলাকায় টিনের নৌকা ডুবে মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মালদার ভূতনি থানার পুলিনটোলা এলাকায়। মৃত ব্যক্তির নাম জিতেন মণ্ডল, বয়স 30 বছর। জানা গেছে, দুই নাবালক সন্তানকে টিনের নৌকায় বসিয়ে প্লাবিত এলাকা হয়ে দোকানে যাচ্ছিল জিতেন মণ্ডল। তখনই পুলিনটোলা এলাকায় টিনের নৌকা উল্টে যায়। পাশ দিয়ে যাওয়া অন্য একটি টিনের নৌকার লোকেরা দুই কন্যা সন্তানকে তড়িঘড়ি উদ্ধার করলেও তলিয়ে যায় জিতেন মণ্ডল। তড়িঘড়ি শুরু হয় খোঁজাখুঁজির কাজ। উদ্ধার করে জিতেন মণ্ডলকে মানিকচক হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু নিশ্চিত করে চিকিৎসকরা। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা।
একটা ছেলে একটা মেয়েকে নিয়ে ডোঙাতে যাচ্ছিলেন এক জায়গা থেকে এক জায়গা। ডোঙা উল্টে গিয়ে বাস সে ডুবে গেল। আর বাচ্চা দুটাকে কেউ মানে আগে উঠে গেল, তো অন্য ডোঙা এসে তাকে উঠিয়ে নিল, কিন্তু একে আর উঠাতে পারলো না, ওই একটু দেরি হলো। বাস এখান থেকে বাবলুদাকে, এই যে জেলা পরিষদ আমাদের বাবলুকে ফোন করা গেল। বাবলুদা স্পিড বোট নিয়ে তাড়াতাড়ি গেলেন ওইদিকে, মানে থানা থেকে পুলিশ প্রশাসন ওই দিক থেকে নৌকাতে উঠিয়ে আনছিলেন শুনলাম, আমি দেখিনি ওটা। আর এদিক থেকে গেলেন, এমার্জেন্সি নিয়ে আসা সত্ত্বেও মারা গেল এখানে আস্তে আস্তে।
কি নাম যে মারা গেছে?
জিতেন মণ্ডল।
কোথায় বাড়ি?
শ্যামসুন্দর টোলা।
ভূতনি?
হ্যাঁ, ভূতনি, উত্তর চণ্ডীপুর।
আতঙ্কের মধ্যে রয়েছে ভূতনিবাসী।
হ্যাঁ, ভূতনি কঠিন আতঙ্কে আছে এখন। ভূতনিবাসী একটা শান্তিতে নেই।
আতঙ্কে আছে।
হ্যাঁ।
আপনার নাম?
বৈদ্যনাথ মণ্ডল।
ডোঙাতে ছিল, ও ডুবে গেছে।
কিভাবে ডুবে যায়?
আর কিভাবে ডুবেছে ওটা আমরা বলতে পারবো না।
কিসে, টিনের নৌকায় করেছিল?
না, ওই টিনের নৌকায়।
টিনের নৌকায়?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিল, কি করছিল?
আসছিল কোথায় ওটা আমরা জানি না।
মারা গেছে কি?
হ্যাঁ, মারা গেছে।
এ ধরনের যে ঘটনা ঘটছে টিনের নৌকা তো না উঠাতেও বলছে প্রশাসন।
এখানে কোনো ই নাই, এগুলা তো খালি বাহানা আছে, এগুলো খালি, এগুলো যে দেখা ওটা সেগুলা আর কিছু না। এই যে বোর্ড দিয়ে রেখেছে, বোর্ডটা তো যাবে, হার জায়গায় ঘুরতে হবে ওকে। তো বোর্ডটা খালি এখানে রাখবে না ওখানে রাখবে? বোর্ডের কাম হলো যে হার জায়গায় ঘুরবে, খালি এখানে জমা করে রাখবে।
টিনের নৌকা তো ঝুঁকিপূর্ণ হচ্ছে, তবুও কেন যাচ্ছে মানুষ?
অত ওইটাই সেবা, আর কোনো সেবা দিচ্ছে নাকি? নৌকা নাই, কিছু নাই।
প্রশাসন ব্যবস্থা করছে না?
না, কোনো কিছু না।
কি চাইছেন আপনারা? আপনারা কি আপনারা কি চাইছেন?
খালি দেখা হচ্ছে। আমরা কি চাবো? আপনার ওরা বলবে, প্রশাসন বলবে ওরা, যেটা কি হয়েছে না হয়েছে, আমাদের কি আছে?
কি নাম ছিল যে ডুবে মারা গেছে তার নাম কি ছিল?
যেটা মরছে, ও মরতে দাও। জিতেন মণ্ডল।
কোথায় বাড়ি ওর?
নামও পুলিনটোলা।
আপনার নাম?
আমার নাম কৈলাস মণ্ডল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।